খুবই অসাধারণ ডিজাইনের এটি একটি গাড়ি। এটি মূলত একটি রিসোর্ট কার বা ভিজিটর কার। বিভিন্ন ফ্যাক্টরিতে, বিভিন্ন রিসোর্টে এই ধরনের গাড়ি। ভিউয়ার্স, স্বপ্ন মোটরসে আপনাকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই যে আমরা অসাধারণ একটি গাড়ি নিয়ে এসেছি, গাড়ির হেডলাইটগুলো জ্বালিয়ে দিয়েছি আপনাদেরকে বোঝানোর জন্য। দিনের বেলায় লাইট জ্বালালে কেমন লাগে সেটা। ভিউয়ার্স, আপনারা যদি এই গাড়ি সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেন। তো ভিউয়ার্স, এই গাড়িতে কী কী ফিচার্স থাকছে আমরা সেই বিষয়ে এখন একটু কথা বলবো। তো ভিউয়ার্স, এটি চার চাকার একটি ইলেকট্রিক গাড়ি। এটি সম্পূর্ণ ব্যাটারি চালিত গাড়ি। এখানে কোনো ফুয়েল ইউজ হয় না, মোবিল ইউজ হয় না, সম্পূর্ণ ইলেকট্রিক। এখানে বৈদ্যুতিক চার্জে এই গাড়িটি চলে। ভিউয়ার্স, এখানে একটি 2000 ওয়াটের দাতায় একটি 2000 ওয়াটের আমরা মোটর এবং কন্ট্রোলার ইউজ করেছি। আর এই গাড়িটির দৈর্ঘ্য প্রায় 13 ফিট এবং প্রস্থ 4 ফুট। খুব তিনজন যাত্রী খুব রিল্যাক্সে এখানে বসতে পারবে। সিটগুলো সেভাবেই তৈরি করা হয়েছে এবং ড্রাইভার সিট এবং ড্রাইভার পাশের যে সিট, এই দুইটা সিট খুবই উন্নত মানের ইউজ করা হয়েছে। আর এটা যে দেখতে পাচ্ছেন, এই সিটগুলো হচ্ছে নর্মাল প্যাসেঞ্জারের জন্য, এখানে তিনজন বসতে পারে। তবে ভিজিটররা সচরাচর দুইজনের বেশি বসে না, যদিও 4 ফিট গাড়িটা 4 ফিট, এরপরে দুজনের বেশি বসে না। তো ভিউয়ার্স, এবার পিছনের লুকটা, ডিজাইনটা দেখেন, সাদার মধ্যে একটা কালো একটা ফাইবার শিট লাগানো হয়েছে, বা খুবই অসাধারণ একটা ডিজাইন ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এই গাড়িতে 5টি ব্যাটারি, লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করা হচ্ছে। আপনারা চাইলে লিথিয়াম আয়ন ব্যাটারি ইউজ করতে পারবেন। এই গাড়িটি এক চার্জে প্রায় 100 থেকে 120 কিলোমিটার পর্যন্ত চলতে পারবে ভিউয়ার্স। আর এই গাড়ির সম্পূর্ণ গাড়ি এটা ফাইবার, সবচাইতে বাংলাদেশের অন্যতম টেকনোলজি, যে টেকনোলজি সেটা আমরা ব্যবহার করছি। আপনি ছাদ দেখতে পাচ্ছেন, এই গাড়িটার ছাদ, এই যে দেখেন এটা ছাদ, এই ছাদটাও সম্পূর্ণ ফাইবারের ছাদ। এখানে মেটাল শিট খুবই কম ইউজ করা হয়েছে, শুধুমাত্র আমরা সাইড দিয়ে কিছু হালকা মেটাল শিট ইউজ করতে পেরেছি। এই গাড়িগুলো আয়ুষ্কাল আমরা ধারণা করি মিনিমাম 10 থেকে 12 বছর এই গাড়িগুলো কিছু হবে না। তো ভিউয়ার্স, যাদের রিসোর্ট ব্যবসা আছে বা রিসোর্ট ব্যবসা করতে যাচ্ছেন বা আপনি নিজে গাড়ি চালানোর জন্য এই ধরনের গাড়ি ক্রয় করতে চান, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে উল্লেখিত নম্বরে ফোন দেন অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসতে পারেন। আমাদের ঠিকানা স্ক্রিনে দেওয়াই আছে। এরপর আমি বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ঢাকা আশুলিয়া জীরাবো। জীরাবো এসে আমাকে ফোন দিলেই আমি আমাদের কারখানায় নিয়ে আসবো বা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ। ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আশা করি ভালো ছিলেন, ভালো আছেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।